আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আপনাদের কমেন্ট সেকশন দেখলে আসলে হতাশ হয়ে যাই। বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডাক্তার ইউনূস সাহেব মালয়েশিয়াতে প্রবেশ করেছে এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যার কিন্তু তার সাথে থেকে এবং বিভিন্ন কৌশল বিনিময় করেছে, দেশের পরিচয় দিয়েছে এবং সেখানে কিন্তু বিভিন্ন কৌশল বিনিময় করার পরবর্তীতে তিনটা মূল টপিক, সেখানে তিনটা মূল টপিকের মধ্যে, সরি, পাঁচটা মূল টপিকের মধ্যে দুইটাই ছিল নোটেড। সেটা হচ্ছে সম্পূর্ণ পাঁচটা বিষয় ছিল মালয়েশিয়াতে যারা লেখাপড়া করে, লেখাপড়ার মান উন্নয়নটা যাতে বৃদ্ধি করা হয় এবং বাংলাদেশের সাথে মালয়েশিয়ার একটা ব্যবসায়িক একটা সম্পর্ক যাতে জোরদার করা হয়, বিশেষ করে এই সকল বিষয় কিন্তু মালয়েশিয়া high commissioner সেখানে ছিল, chief ছিল এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিল, বিভিন্ন নেতাবৃন্দরা কিন্তু সেখানে উপস্থিত ছিল।
We have institutions function within just about a year. So now we are ready for elections. We're holding our election in coming February, middle of February.
আপনারা আমি স্ক্রিন দেখতেছেন এখানে। ওই যে অনেকে বলেন যে প্রবাসীরা কেন বৈধতার কথা বলো না, প্রবাসীদের নিয়ে কেন কথা বলো না, এটা বলেছে।
So the Foreign Minister, I'm sorry, the Home Affairs Minister, Resource Minister have agreed.
এখানে বলেছে Malaysia এবং Bangladesh এটা একটি পরিবারের মতো, এটা আমাদের সাথে দীর্ঘদিনের একটা সুসম্পর্ক রয়েছে। এই সম্পর্কটাকে আমরা আরো টিকিয়ে রাখার জন্য আমরা ব্যবসায়িক দিক থেকে আরো আগাতে চাই। আর মালয়েশিয়া আনোয়ার ইব্রাহিম আমার পুরনো দিনের বন্ধু, তো মালয়েশিয়াতে যে সকল প্রবাসীরা বসবাস করে তাদের প্রতি অনেক সহনশীল।
Resources and Railways for the exchange of MOU in the field of cooperation in liquefied natural gas supply, liquefied natural gas infrastructure, petroleum products and its infrastructure.
জাস্ট এই বিষয়গুলো সে বলেছে, কিন্তু বৈধতার বিষয় নিয়ে কেন বললো না? এই comment সেকশনে আপনার প্রচুর পরিমাণে একই কথা বলে যাচ্ছেন। ভাই, এখানে বিভ্রান্ত হবার কিছুই নেই, আতঙ্কিত হবার কিছুই নেই। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার মালয়েশিয়াতে বৈধতা দেওয়া না দেওয়াটা এটা সম্পূর্ণ কিন্তু মন্ত্রণালয়ের, যেহেতু প্রবাসী কল্যাণ মন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার, স্বরাষ্ট্রমন্ত্রী Saifuddin Nasution Ismail sir এবং প্রবাসী মন্ত্রী স্টিফেন সিম সিকিয়াং, তো এই যে তাদের সাথে কিন্তু এখনো যত কোনো মিটিং হয়নি, তো দ্বিপাক্ষিক মিটিং এর মধ্যে জাস্ট দেশ নিয়ে গভীরত্বভাবে তারা কথা বলেছে, দেশের সাথে কি সম্পর্ক রাখা যায়, কি বড় ধরনের বিজনেস ইনভেস্ট করা যায়, কোন দেশের সাথে কি করা যায়, আমাদের দেশ থেকে কি সুযোগ সুবিধা দিতে পারি, তোমরা আমাদের দেশ থেকে কি সুযোগ সুবিধা দিতে পারো, এই সকল বিষয়গুলো কিন্তু এখানে জোরদার করেছে।
Thank you, Excellencies. May I now invite the Deputy Minister in
আপনারা হয়তো বা লাইভটা পুরোটাই দেখেছেন, বা মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনারও কিন্তু সেম লাইভটা টোটালি সম্পূর্ণ লাইভটা কিন্তু সেখানে তারা শো করেছে, তো এবং শেয়ারও করেছে। আমি আমার স্ক্রিনে কিছু স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে দেখে নেন। তো এখন অধিকাংশ প্রবাসীদের কমেন্ট সেকশনে গিয়ে দেখি, মানে আমি যেগুলো পোস্ট আজকে গতকালকে থেকে মালয়েশিয়া আসা পর্যন্ত, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডাক্তার ইউনূস সাহেব মালয়েশিয়াতে পৌঁছানো পর্যন্ত, এখন পর্যন্ত আমি সবগুলো আপডেট এবং পোস্ট আমার পেজে আমি দিয়ে যাচ্ছি। তো সেখানে কমেন্ট সেকশনে আমি চেক করে দেখলাম আপনাদের একটাই আক্ষেপ, বৈধতা। ভাই, বৈধতা দিলেই কি সবকিছু সমাধান? তারপরও দেশের একটা ব্যাপার আছে, যেখানে বিজনেসের একটা ব্যাপার আছে, বিভিন্ন ফ্যাসিলিটির একটা ব্যাপার আছে, ইকোনমিক্সের একটা ব্যাপার আছে।
বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশে কিভাবে বিজনেস আগানো যায়, কিভাবে এটাকে ডেভেলপ করা যায়, কোন বিজনেস করলে দেশ প্রফিট হবে বা ইকোনমিক্সটা ডেভেলপ হবে, এই বিষয়টা তারা কিন্তু কথা বলেছে। সো এখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা মানব সম্পদ মন্ত্রণালয় কিন্তু কথা হয়নি। তো অবশ্যই এটা স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন হাসান ইসমাইল স্যার, দেন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টেফেন সিমসিকিয়াং, তাদের সাথে অবশ্যই যৌথ একটা মিটিং হবে। সেখানে হয়তো তাদের আমাদের কথাগুলো, প্রবাসীদের যে মনের ভাষাগুলো, সেটা তারা সেখানে বলার চেষ্টা করবে। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার মালয়েশিয়াতে আসাতেই যে আমাদের অনেক বড় কিছু দিয়ে দেবে, কোটি টাকার মালিক হয়ে যাব, অনেক সম্পত্তি পেয়ে যাব, ব্যাপারটা ভাই এরকম না। সব বিষয়ে একটা সিস্টেম রয়েছে, রাজনৈতিক এবং কূটনৈতিক দুটা বিষয় কিন্তু অ্যাডজাস্ট করে তারপর একটা সিদ্ধান্ততে পৌঁছাতে হয়। কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু সে এমন কোনো ব্যক্তি না যে সে আসলো আর হাসতে হাসতে বললো বৈধতা দাও আমাদের প্রবাসীদের, বৈধতা না দিলে আমাদের দেশ বাঁচবে না। না ভাই, এটা কখনোই বলবে না। এটা একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী যেই কথা যেখানে বলতে হবে, যেটা আপনার চেইন অফ কমান্ড সিস্টেম আপনার মেনটেন করে চলতে হবে। তো সেটার জন্য ধৈর্য ধরতে হবে। হয়তো সে আবেদন করবে, কিন্তু বৈধতা দেওয়া না দেওয়াটা সেটা অবশ্যই আমি সবসময় বলে যাই মালয়েশিয়ার অভ্যন্তরীণ বিষয়, সে আবেদন করতে পারে। এবং প্রবাসীদের আরো কিছু বিশেষ সেক্টরগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় হয়তো বা সে আবেদন করবে ইনশাআল্লাহ। তো আপনারা সকলে চোখ রাখুন প্রবাসী.com ইউটিউব চ্যানেল, প্রবাসী.com ফেসবুক পেজে। ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব সম্পূর্ণ আপডেট আপনাদের দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।